প্রস্রাবের স্বাভাবিক রং কি, এই নিয়ে কিন্তু দুশ্চিন্তার অন্ত নেই। অনেকে স্বাভাবিক প্রস্রাবের রং নিয়ে এত চিন্তিত থাকেন যে দৌড়াতে দৌড়াতে চিকিৎসকের কাছে চলে যান। আজকে আসি আলোচনায় যে প্রস্রাবের স্বাভাবিক রং কি, এই বিষয়ে আলোচনা করতে আপনাদের সাথে আছি আমি ডক্টর রোকসানা আফরোজ। আমি একজন ইউরোলজিস্ট। প্রস্রাবের স্বাভাবিক রং কি? প্রস্রাবের স্বাভাবিক রং হলো হালকা হলুদ, পেল ইয়েলো কালার অথবা স্ট্র কালার, হালকা হলুদ। অনেকেই দৌড়াতে দৌড়াতে ডাক্তারের কাছে এসে বলেন, ম্যাডাম আমার প্রস্রাবের রং তো হলুদ, আমি এখন কি করব? আমরা হেসে ফেলি, পরে তাকে আশ্বস্ত করতে চাই যে আপনি চিন্তা করবেন না, প্রস্রাবের স্বাভাবিক রঙই তো হালকা হলুদ, অতএব ভয়ের কোনো কারণ নেই। সাধারণ জনমনে একটি ধারণা আছে প্রস্রাবের রং হবে পানির মতো, তবেই এটি স্বাভাবিক, কিন্তু নয়। প্রস্রাবের রং পানির মতো কখন হবে? যখন আপনি আপনার দৈনন্দিন যে চাহিদা আছে পানির বা প্রয়োজন আছে, এর থেকে মাত্রা অতিরিক্ত পানি পান করবেন। আপনি দৈনিক তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার পানি পান করছেন, তখন আপনার প্রস্রাবের রং হবে পানির মতো, যেটি স্বাভাবিক নয়। প্রস্রাবের স্বাভাবিক রং হলো হালকা হলুদ। এখন আসি তাহলে অস্বাভাবিক কি কি রং হতে পারে? যেমন ঘোলাটে প্রস্রাব, প্রস্রাবের সঙ্গে যদি পুঁজ যায়, প্রস্রাবের সঙ্গে যদি ফসফেট যায়, অথবা প্রস্রাবের সঙ্গে যদি কাইল যায়, ফাইলেরিয়া রোগী থাকে তাদের ক্ষেত্রে যায়, তখন কিন্তু প্রস্রাবের রং ঘোলাটে হতে পারে বা দুধের মতো হতে পারে। এরপর আসি প্রস্রাবের রং লাল, যেটি আমাদের ভয়াবহ দুশ্চিন্তার কারণ। লাল পাওয়া মানেই প্রথমত আমাদের যে মাথায় চিন্তাটি আসে সেটি হলো ক্যান্সার হয়েছে কিনা, কেন রক্ত যাচ্ছে। তা লাল কখন হবে? এক নাম্বার হলো প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে, সেটি অবশ্যই দুশ্চিন্তার কারণ, কারণ প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে সেটিকে আমরা সিরিয়াসলি নেব, কারণ কোনো রোগ থাকবেই এবং সেটিকে আমাদের অবশ্যই আইডেন্টিফাই করতে হবে। প্রস্রাবের সঙ্গে হিমোগ্লোবিন গেলে লাল হবে, মায়োগ্লোবিন গেলে লাল হবে। আবার কিছু ট্যাবলেট আছে, যেমন যক্ষা রোগের ওষুধ খেলে, রিফাম্পিসিন খেলে প্রস্রাব লাল হতে পারে। কেউ কেউ আছেন ফল কিছু থাকে, যেমন ড্রাগন ফল খেলে প্রস্রাবের রং লাল হয়, বিটরুট খেলে প্রস্রাবের রং লাল হতে পারে। এছাড়া অনেক সময় ফুডে কালার থাকে, সেগুলো খাবার কারণেও লাল হতে পারে। একদিন এক রোগী অনেক দৌড়াতে দৌড়াতে আসলেন, এসে ম্যাডাম আমার প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে। ভালো করে ইতিহাস নিয়ে দেখি উনি ড্রাগন খেয়েছেন। পরে আশ্বস্ত করা হলো যে না, আপনি একটা প্রস্রাব টেস্ট করেন, কিন্তু আপনার কারণ হচ্ছে ড্রাগন ফল। এরপর আসি প্রস্রাবের রং কমলা কখন হবে? কমলা হবে যদি কারো পানি শূন্যতা দেখা দেয়, যেমন আপনি রোদে অনেক হেঁটেছেন, ঘেমেছেন, গরমে হেঁটেছেন, বমি করেছেন অনেক, বারবার ডায়রিয়া হয়েছে, তখন প্রস্রাবের রং কমলা হবে। এরপর আসি বাদামি কখন হবে? নাইট্রোফিউরান্টোইন আজকে খুব কমনলি ব্যবহার হয়, প্রস্রাবের ইনফেকশন হলেই দেয়া হয়। নাইট্রোফিউরান্টোইন, মেট্রোনিডাজল এগুলো খেলেই প্রস্রাবের রং বাদামি হতে পারে। হলুদ কখন হবে? রিবোফ্লাভিন ট্যাবলেট, ভিটামিন ট্যাবলেট খেলে হলুদ হতে পারে। এরপর আসি সবুজ বা নীল রং, অ্যামিট্রিপটিলিন গ্রুপের ওষুধ যদি কেউ খায়, ট্রিপটিন, সেগুলো খেলে এরকম হতে পারে। মিথিলিন ব্লু, তখন সবুজ বা নীলাভ হতে পারে। এরপর আসি কালো কখন হতে পারে? আলফা মিথাইল ডোপা, তখন কালো হতে পারে। আমাদের যে তিল বা আচিল, তিল বলি আমরা, তিল, তিলের যে কোষগুলো আছে মেলানোসাইট, এর ক্যান্সার জাতীয় রোগ হলে অনেক সময় প্রস্রাবের সঙ্গে মেলানিন যায়, তখনও কালো হতে পারে।
আশা করি আপনারা আজকে বুঝতে পেরেছেন যে প্রস্রাবের স্বাভাবিক রং কোনটি, অস্বাভাবিক রং কোনটি। স্বাভাবিক রং নিয়ে চিন্তা করবেন না, আর অস্বাভাবিক হলে আগে খুঁজতে হবে যে কারণ কি, যে কারণ সেই অনুযায়ী চিকিৎসা অথবা উপদেশ। ধন্যবাদ।